লাগাইলে আমি যতটা দেখছি আর কি সেফটির থেকে আর কি মানে তার উল্টাটা আর কি বেশি হয়। সেটা কি কিভাবে? কারণ এটা হচ্ছে কিন্তু ইনস্টল করে হচ্ছে ডাইরেক্ট যে ইঞ্জিনের যে হেড, হেডের সাথে মানে এটা নাটটা দেওয়া লাগায়। সো
এই ইন্ডিকেটরগুলো চেঞ্জ করবো, এটা একটু ডাউন করে দিবেন, বাম্পারটা খুলে দিবেন, ঠিক আছে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Raihan Islam. Welcome to our brand new another blog from Bike Buzz. তো আবারও হাজির হলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে মূলত যাচ্ছি হচ্ছে ইমরান ভাইয়ের ওইখানে, গাড়ির কিছু কাজ আছে। সো কি কি কাজ করাবো আগে একটু আপনাদের সাথে শেয়ার করি। সো কাজগুলো মূলত হচ্ছে আমার যে স্টক যে ইন্ডিকেটরগুলো, এগুলো আর কি চেঞ্জ করতে হবে। এগুলা খুলে হচ্ছে আফটার মার্কেট যে অনেক ইন্ডিকেটরগুলো যে পাওয়া যায় ওগুলা লাগাবো আর কি। সো এটা চেঞ্জ করতাম না, বাট মেইন কারণটা হচ্ছে আমি পিছনের যে আর কি নাম্বার প্লেট যে মার্গাট না কি বলে আর কি, যে বড় যে স্টক যে ইয়াটা থাকে নাম্বার প্লেট হোল্ডারের, সো ওইটা আমি খুলে ফেলছি। পরে হচ্ছে এই ছোট নাম্বার প্লেট হোল্ডারটা ইনস্টল করছি। তো এটার সাথে আর কি এই যে স্টক যে ইন্ডিকেটর, এটা আসলে মানে অতটা ভালো লাগে না, সো যার কারণে এটা খুলে চেঞ্জ করে ফেলবো। তো ভাবলাম যে পিছনেরটা শুধু চেঞ্জ করবো, সো একই সাথে সামনেরটাও আর কি চেঞ্জ করে ফেলাই, সো এর জন্য আর কি। আর আরেকটা হচ্ছে এইটা যখন আমি ইনস্টল করছি ও আসলে ওরকমভাবে করতে পারে নাই, মানে বেশি উপরের দিকে উঠে গেছে, এটার একটু নিচের দিকে নামাই দিতে হবে, কারণ এটার জন্য নাকি আবার মামলা ঠামলা দেয় আর কি বেশি উপরে উঠে গেলে। সো এই কাজটাও করাতে হবে। আর হচ্ছে এই বাম্পারটা আর কি খুলে ফেলবো আমি, এইটার জন্য আমি খুবই প্যারা খাইতে হয় মাঝে মধ্যে, মানে আমি এত ব্যথা পাই পায়ে, মানে হঠাৎ ইমার্জেন্সি ব্রেক করলে বা জ্যামের মধ্যে থাকলে পায়ের মধ্যে ধাপ ধাপ লাগে, মানে খুব ব্যথা লাগে এটার কারণে। সো এটা তো একটা কারণ আছে। আর আরও একটা যেটা কারণ, এটা লাগাইলে আমি যতটা দেখছি আর কি সেফটির থেকে আর কি মানে তার উল্টাটা আর কি বেশি হয়। সেটা কি কিভাবে? কারণ এটা হচ্ছে কিন্তু ইনস্টল করে হচ্ছে ডাইরেক্ট যে ইঞ্জিনের যে হেড, হেডের সাথে মানে এটা নাটটা দেওয়া লাগায়। সো গাড়ি যদি পড়ে, হ্যাঁ আপনার এটা কিন্তু এই মানে ওরকম গাড়ি আপনাকে সেভ করবে না, বরঞ্চ গাড়ির আরো ক্ষতি করবে, কারণ হেডের সাথে লাগানো তো হেডটা ভাঙা যেতে পারে। আর আমি দেখছি এটা পড়লে আরো মানে কিটের মধ্যে আপনারা মনে কর মানে মনে করতে পারেন যে এটা লাগাইলে আপনার সাইডের কিটটা সেভ করবে, আসলে না, গাড়ি পড়লেও অতটা সেভ করে না, কিটের মধ্যে হিট করে। আর দ্বিতীয়ত হচ্ছে সাইডের যে কিট, এটা আসলে আপনি চাইলে কত তিন চার হাজার বা পাঁচ হাজার টাকা দিয়ে চেঞ্জ করে ফেলাইতে ফেলবেন, বাট ইঞ্জিনের হেডটা যদি আপনার ভাঙা যায় তখন কিন্তু অনেক টাকা লাগবে।
তো এটা তো একটা রিজন আছেই, তার থেকে বড় যে রিজনটা হচ্ছে এটার আমি কয়েকটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি দেখছি। মানে অ্যাক্সিডেন্ট হইলে আর কি যদি এই বাম্পারের সাথে যদি পা কোনোভাবে লাগে তাহলে আর কি মাঝখান থেকে হাড্ডি ভাঙা দুই ভাগ হয়ে যায় আর কি। তো এটা দেখে আমি খুবই ভয় পাইছি। সো গাড়ির কিছু হইলে অ্যাকচুয়ালি সেটা টাকা দিয়ে আপনি ঠিক করতে পারবেন, বাট পাটা যদি ভাঙা যদি এরকম অবস্থা হয় তাহলে এটা খুবই পেইন, মানে লাইফই শেষ ভাই। সো মানে এটা আমি এর জন্য চেঞ্জ করার মানে খুব মানে বেশি একটা ইয়া নিছি আর কি, এটা চেঞ্জ করে ফেলবো। তো চলেন তাহলে সামনের দিকে যাওয়া যাক।
সো যে পরিমাণ গরম আজকে পড়ছে, ওয়েদারের যে নিউজ দেখলাম, মানে টানা পাঁচ দিন বৃষ্টি থাকবে, বাট সকাল থেকে দেখতেছি ভালোই রোদ্রু, আর রোদ্রু তো আছেই, সেই সাথে মানে গরমও পড়ছে প্রচুর। আর টানা কয়দিন বৃষ্টির মধ্যে গাড়ি চালায় গাড়ির অবস্থা মানে খুবই মানে বাজে অবস্থা হয়ে গেছে। চেইন স্প্রকেটের ভিতরে ধুলাবালি মানে কাদা পানি ঢুইকা একবারে জ্যাম হয়ে গেছে, কেমন যেন গাড়ি চালাইলে খড়খড় খড়খড় করতেছে, খুবই বাজে একটা ফিল। সমস্যা হচ্ছে যেটা মানে আরো আগে বের হওয়ার দরকার ছিল, বের হইতে হইতে একটু লেটই হয়ে গেছে। আজকে আবার জুম্মাবার, কাজটা কি করাইতে পারি কিনা সেটা নিয়ে খুব টেনশনে আছি। আর দ্বিতীয়ত হচ্ছে ভাইরে আজকে একটা ফোনও দেওয়া যাওয়া হয় নাই, ডাইরেক্ট চলে যাচ্ছি ভাইয়ের কাছে। যায় যদি দেখি বিজি থাকে, আরও গাড়ির যদি চাপ থাকে তাহলে তো বিপদ। Let's see, যে দেখা যাক, নসিব যদি ভালো থাকে তাইলে ভালো আর কি। এই রাস্তাটা মূলত পার্সোনালি আমার কাছে খুবই ভালো লাগে, একটু গ্রামের ভিতর তো, পরিবেশটা খুবই সুন্দর। মাঝে মধ্যে ঘুরতে বের হইলে আর কি এদিক দিয়া গাড়ি নিয়ে ঘোরা হয় আর কি। সো আমি চাইলে মূলত ওদিক দিয়া শর্টকাটে চলে যেতে পারতাম ইমরান ভাইয়ের দোকানের ওইদিকে জোরপুকুর পার, বাট সেটা যাই নাই। এর রিজন হচ্ছে এদিক দিয়ে একটু ঘুরে আসছি, ওইখান দিয়ে গেলে আবার জ্যাম থাকতো, সো এদিক দিয়ে আবার জ্যাম কম, যানজট নাই, আর রাস্তাটাও ভালো লাগে, গ্রামের একটা ফিল নেওয়া যায়, পরিবেশটা খুবই সুন্দর, যার কারণে আর কি এদিক দিয়ে চলে আসছি।
এই ইন্ডিকেটরগুলো চেঞ্জ করবো, এটা একটু ডাউন করে দিবেন, বাম্পারটা খুলে দিবেন, ঠিক আছে?
কাটবেন ভাই?
এই জায়গাটা আছে না, এই জায়গাটা কাটলে পরে জিনিসটা কি বললো না,
আচ্ছা, মানে মানে কাইটা নিচের দিকে নামাই দিবেন, বুঝতে পারছি।
অর্ধেক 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 খরচ করে কাটলো।
একটু অ্যাঙ্গেল থাকলে তখন এটা ডাউন হবে আর কি, মানে পরবর্তীতে চাইলে আর উপরের দিকে উঠানো যাবে না, তাই তো?
ডাউন করে আবার দুইটা টাকিং দিয়ে দিলাম এই জায়গা। ও চাইলে আমার উড়ে উঠে আবার টাকিং।
আমার উপরের দিকে উঠানোর দরকারও নাই, এটা আপনি ওইভাবে কাইটা যদি ইয়ে করা যায় তাহলে কাইটা ই করে দেন। আচ্ছা ভাই যেটা বলতেছে মানে এটা লেদের থেকে কাইটা তারপরে হচ্ছে একটু নিচের দিকে ডাউন করে দিবে, এতে করে হবে কি পরবর্তীতে আর এটা উপরের দিকে উঠানো যাবে না, ফিক্সড হয়ে যাবে আর কি। সো আমার উপরের দিকে উঠানোর দরকার নাই, কারণ because of এইভাবে থাকলে হচ্ছে গাড়ি মামলা খাওয়ার সম্ভাবনা আছে আর কি। ভাই নামটা জানি কি ভুলা যায় খালি, আনোয়ার না? আচ্ছা এখন যাচ্ছি হচ্ছে আমরা লেদে, দেন ওইটা কাটা ওইখান থেকে অ্যাডজাস্ট করে লাগাই নিয়ে আসবো, কারণ ওটা খুইলা নিয়ে গেলে আসলে মানে এক্সাক্ট যে মেজারমেন্টটা ওইটা বোঝা যাবে না। সো পরে দেখা গেছে আপ ডাউন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সো এর জন্য গাড়ি লেদে নিয়ে যাচ্ছি, আহ পিছনে থাকা অবস্থায় কাইটা ভালোভাবে অ্যাডজাস্ট করে লাগাই নিয়ে আসবো আর কি।
তো সব কাজ করানো শেষ, দেন এখন ব্যাক করছি। এখন হচ্ছে গাড়িটা ওয়াশ করাইতে হবে। ওহো, টায়ার প্রেশারটা দেখা হয় নাই ভাই, টায়ার প্রেশারটা একটু দেখা লাগতো। টায়ার প্রেশারটা চেক দিয়ে নিয়ে যাই। কত আছে সামনে?
সামনে আরো বেশি আছে, চল্লিশ,
কত? এত দিছে আল্লাহ, আমি দিতে কইছি পঁয়ত্রিশ, সামনে পঁয়ত্রিশ রাখেন তাইলে এনাফ।
এই যে চল্লিশ,
নতুন টায়ারে এত হাওয়া দিয়ে রাখছে আল্লাহ, পিসেরটা কত রাখছে আল্লাহই জানে। এর জন্য গাড়ি সামনের চাকা কেমন জানি একটু লাফাইতেছিল।
ঠিক আছে।
পিছে ঠিক আছে না? তাইলে ওকে আছে, ঠিক আছে থাক। সো নতুন টায়ারে আসলে এত টায়ার প্রেশার রাখা ঠিক না, তারপরও আমি বলছিলাম পিছনে পাঁচচল্লিশ রাখতে আর সামনে হচ্ছে পঁয়ত্রিশ রাখতে, because of আমি ম্যাক্সিমাম টাইম পিলিয়ন ক্যারি করি তো, যার কারণে একটু টায়ার প্রেশারটা বেশি রাখতে বলছিলাম। বাট উনি সামনে যে এত বেশি রাখছে সেটা আসলে আমি জানতাম না। সামনে পঁয়ত্রিশ রাখতে বলছি, সামনে উনি রাখছে চল্লিশ, যার কারণে গাড়ি টান দিলে আমার কেমন যেন মনে হইতো যে একটু সামনের চাকাটা একটু লাফালাফি করতেছে বেশি।
তো ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিচ্ছি, ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের সাথে থাকতে এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনে ক্লিক করে অল অপশনে সিলেক্ট করে রাখবেন। সো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।